সূরা কফ, এই সূরার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা ওয়া না'লামু মা তুওয়াসওয়িসু বিহি নাফসুহু ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় আমি মানুষকে সৃষ্টি করেছি এবং আমি তা জানি যেসব ওয়াসওয়াসা তার মনে আসতে পারে। আমি মানুষকে তো সৃষ্টি করেছি, মানুষের মনে তো ওয়াসওয়াসা আসতে পারে, আমি এটা ভালো করেই জানি। এবং মানুষ শোনো, আমি তোমার এত নিকটবর্তী থাকি, ও মানুষ, আমি তোমার এত নিকটে থাকি যে তুমি জানো না, তোমার ঘরের একটি রগ আছে, চিকন একটি রগ আছে, যে রগটি হালকা মাত্র যদি কাটা যায় ওই মানুষটার সাথে সাথে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবে। ওই রগটার মধ্যে, ওই রগটা তোমার যত কাছাকাছি, ও মানুষ, আমি তোমার রব, আমি তোমার আল্লাহ, তোমার কাছে তার চেয়ে বেশি কাছাকাছি তোমার সাথে থাকি। তার মানে মানুষ রে, দুনিয়ায় যা কিছু করে না কেন, যখনই যা কিছু করে না কেন, আমি আল্লাহকে ভুলে যাওয়া যাবে না, তাই না? যখন যা কিছু করো না কেন আল্লাহ রাব্বুল আলামিনকে ভুলে যাওয়া যাবে না। ও মানুষ, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরাতুল কাফ সতেরো নম্বর আয়াতের মধ্যে বলেন, ইয ইয়াতালাক্কাল মুতালাক্কিয়ানি আনিল ইয়ামিনি ওয়া আনিশ শিমালি কাঈদ। আমার এই সরাসরি জ্ঞান ছাড়াও আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি যে তোমার এত নিকটবর্তী থাকি, আমি তোমার সব কিছু জানি, তুমি কখন কোন কিছু করবা কি করবা সবই জানি। তারপরে রে বান্দা, তোমার দুই পাশে দুইটা ফেরেশতা আমি রেখে দিলাম, সম্মানিত লেখক রেখে দিলাম। তোমার দুই কান্দে ডানা এবং বামে দুইটা ফেরেশতা আমি রেখে দিলাম।
এই দুইটা ফেরেশতা, ও বান্দা, তুমি যখন যা বলো যা করো সাথে সাথেই তারা লেখে। তাদের কাজ শুধু লেখা। তারা তোমাকে তোমার ডাইনে থাকে আর বামে থাকে, তারা কোনোদিনও তোমার গলায় চিপে ধরবে না, তোমার জবানে বন্ধ করে দেবে না। তাদের কাজ হলো তুমি যতদিন পৃথিবীতে থাকবা ততদিন তারা তুমি যা কিছু করো সব লিখে যাবে। কেরামন দুই কান্দে ছিল যে তোমার দুইজনা পাহারা, তোমার একলা থুইয়া পালাইছে তাহারা। তোমার হাতে কুঠরি নাই দরজা বন্ধ যে হলো রে হলো মুখে আল্লাহ রাসূল সবই বলো। দুয়ারে আইসাছে পালকি নায়রি দাও তুলো রে তুলো মুখে আল্লাহ রাসূল সবই বলো। দুই কান্দে তোমার দুইটা ফেরেশতা আমি সেট করে রেখেছি, তুমি যখনই যা করবা সাথে সাথেই তারা লিখবে। হ্যাঁ মানুষ, কিয়ামতের মাঠে তোমাকে যখন প্রশ্ন করা হবে যে তুমি হয়তো দুনিয়ায় চুরি করেছো, ডাকাতি করেছো, নামাজ পড়ো নাই, পিতামাতার হক ঠিকঠাক মতো দাও নাই, স্ত্রীর হক ঠিকঠাক মতো দাও নাই, সন্তানের হক গুলো ঠিকঠাক মতো দাও নাই, মানুষের হক গুলো মেরে খাইছো, বান্দারে তোমাকে যখন প্রশ্ন করা হবে বান্দা বলবে না আমি দুনিয়াতে সব কিছুই করি না, দুনিয়াতে এইসব কিছুই করি নাই। তখনই আল্লাহ রাব্বুল আলামিন তাকে আমলনামা হাতে ধরিয়ে দেওয়া হবে। আজ পড়ো তোমার কিতাব, পড়ো তোমার কিতাব, আজকে তুমি পড়ো। ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা। আজ তুমি তোমার কিতাব পড়ো, তোমার হিসাব দেওয়ার জন্য আজকে কাউকে লাগবে না, তোমার হিসাব দেওয়ার জন্য আজ তুমি নিজেই যথেষ্ট।